স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। সম্প্রতি নারীর প্রতি সহিংসতার ঘটনা গভীর উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নারীর অর্জনকে স্বীকৃতি দিতে পাঁচ অদম্য নারী ও জাতীয় নারী ক্রিকেট দলকে সম্মাননা প্রদান অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। বলেন, নারীর প্রতি সহিংসতা রোধ বর্তমান সরকারের প্রধান এজেন্ডা।
Secretary, Ministry of Women and
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজন। এতে অদম্য নারী পুরস্কার তুলে দেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। পুরস্কার পেলেন অর্থনীতিতে শরীফা সুলতানা, শিক্ষা ও চাকরিতে হালিমা বেগম, সফল জননী মেরিনা বেসরা, জীবন সংগ্রামে জয়ী লিপি বেগম, সমাজ উন্নয়নে মহিন মোহনা, বিশেষ বিবেচনায় বাংলাদেশ নারী ক্রিকেট দল। প্রধান উপদেষ্টা তার বক্তৃতায় সাম্প্রতিক সময়ে নারীর প্রতি সহিংসতার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন।
Chief guest of the program.
নারীর প্রতি সহিংসতা রোধে
বলেন, সহিংসতা রোধ করাই বর্তমান সরকারের প্রধান এজেন্ডা।
নারীর প্রতি সহিংসতা রোধ সরকারের অন্যতম অগ্রাধিকার। সম্প্রতি মহিলাদের উপর যে জঘন্য হামলার খবর আসছে তা গভীরভাবে উদ্বেগজনক। এটি নতুন Bangladesh এর যে স্বপ্ন আমরা দেখছি তার সম্পূর্ণ বিপরীত।
জুলাই আগস্ট আন্দোলনে শহীদ ও আহত নারীদের কথা স্মরণ করে বলেন, গণ অভ্যুত্থানের সামনের সারিতে থাকলেও সমাজে নারীরা এখনও পিছিয়ে।
কিন্তু জুলাই কন্যাদের নেতৃত্ব আত্মত্যাগের কথা আমরা কিছুতেই ভুলে যেতে দেব না। তাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া নারীরা বিভিন্ন সময়ে আমাকে তাদের সংগ্রাম ও আশা আকাঙ্ক্ষার কথা জানিয়েছে। আমরা যে নতুন Bangladesh গড়ার স্বপ্ন দেখছি, নারীদের অংশগ্রহণ ও তাদের অধিকার নিশ্চিত করা ছাড়া তা সম্ভব হবে না।
বলেন, পতিত স্বৈরাচার দেশকে অস্থিতিশীল করার চেষ্টায় লিপ্ত, তাই সবাইকে সচেতন থাকার পরামর্শ তার।
আপনারা জানেন, পতিত স্বৈরাচার দেশে নৈরাজ্য সৃষ্টি করতে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করে যাচ্ছে। আমাদেরকে এখন ততটাই সতর্ক থাকতে হবে যেমনটা আমরা যুদ্ধের মতো পরিস্থিতির যেন আমরা যুদ্ধের মতো পরিস্থিতিতে আছি।
অনুষ্ঠানে পুরস্কারপ্রাপ্ত নারীরা বলেন, দেশ স্বৈরাচার মুক্ত হলেও নারী নির্যাতন মুক্ত হয়নি, তাই নারী ও শিশু নির্যাতন বন্ধের আহ্বান তাদের।
নারী পুরস্কার গ্রহণ করা আমার দলকে আরো অনুভূত করবে।
Rifat Tasnova, D B C news, Dhaka.
এবারে আজকের।
সারা দেশে নারী হেনস্থার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে এসব ঘটনায় উগ্রবাদী গোষ্ঠীর মদদ থাকতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, কোনো দল হুমকি ধামকি দিলে বসে থাকবে না বিএনপি। তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের দ্রুত নির্বাচনের পথে হাঁটা উচিত।
কাছে আমাদের দলের অবস্থান
শনিবার সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির সংবাদ সম্মেলন। এতে উপস্থিত হন দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
এবং সমস্ত এবং বিদ্যমান যে
সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী বলেন, বহির্বিশ্বে Bangladesh কে অতি রক্ষণশীল দেশ হিসেবে পরিচিত করার গভীর ষড়যন্ত্র চলছে।
বিভিন্ন পেশার নারীদের ইভ টিজিং, শ্লীলতাহানি এবং হেনস্থা করা হচ্ছে, ধর্ষণ ও নির্যাতন করে নারীদেরকে হত্যা করা হচ্ছে। এই অসভ্যতা ও সহিংসতার পেছনে কোনো উগ্র গোষ্ঠীর উস্কানি বা মদত থাকতে পারে, যারা দেশকে অস্থিতিশীল করে ফায়দা লোটার অপচেষ্টা করছে।
পরে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। অংশ নেন দলের স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। তিনি বলেন, মব জাস্টিস ও নারী নির্যাতন নিয়ন্ত্রণ না করা গেলে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ হবে না।
যার বক্তৃতা, যার অগ্নিঝরা বক্তৃতা সবাইকে আপ্লুত। সমাজের যে অস্থিতিশীলতা, সমাজে এই যে মব জাস্টিস, সমাজে এই যে নারী ধর্ষণ, নারী অপহরণ, এটা যদি বন্ধ করতে না পারেন তাহলে আমাদের Bangladesh এর যে জনগণ যে স্বপ্ন নিয়ে এই Bangladesh কে আবার মুক্ত করেছে, সেই স্বপ্নটা আমাদের পূরণ হবে।
এদিকে জাতীয় প্রেসক্লাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কারাবন্দী দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে স্থায়ী কমিটির আরেক সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, কোনো দল হুমকি ধামকি দিলে বসে থাকবে না বিএনপি।
তখন আমাদের আমরা নেতাকর্মীরা আমরা মনে করি যে দল করেছে ভালো কথা, কিন্তু দল করে যদি হুমকি দামকি দাও, এটা না হলে এটা হবে না, ওটা না হলে ওটা হবে না, তাহলে যে আমরা যে এতদিন দল করে এত বড় একটা দল তৈরি করেছি, তাহলে কি আমরা চুপ করে বসে থাকবো? If and but দিয়ে চলবে না। তারেক রহমান দেশে আসবে।
অনুষ্ঠানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল গঠনের সাথে বর্তমান সময়ের দল গঠনের তুলনা করা ভুল বলেও মন্তব্য করেন ইকবাল হাসান মাহমুদ টুকু।
রিফর্ম জিয়া রিফর্মার বলতে গেলে জিয়ার চেয়ে বড় রিফর্মার Bangladesh এ জন্মগ্রহণ করে নাই।
Sabbir Rose, D B C news, Dhaka.
তার রিফর্ম।
অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন এই প্রতিপাদ্যে খুলনা, রংপুর, মুন্সিগঞ্জ সহ বিভিন্ন জেলায় আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করা হয়েছে। সকালে খুলনার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে দিবস উপলক্ষে আলোচনা সভা হয়। অংশ নেন নানা শ্রেণী পেশার নারী ও পুরুষ। মুন্সিগঞ্জে দিবসটির কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক। আলোচনা সভা শেষে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয়। রংপুরে সকল নারী ও কন্যাদের জন্য অধিকার, সমতা, ক্ষমতায়ন এই প্রতিপাদ্যে আলোচনা সভা ও সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। এ সময় নারী নির্যাতন ও ধর্ষণের তীব্র নিন্দা জানানো হয়। গোপালগঞ্জে দিনটি উপলক্ষে নারীদের সম্মান ও সম অধিকার নিশ্চিত করতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। এছাড়াও নাটোর, দিনাজপুর, গাইবান্ধা, পঞ্চগড়, কুষ্টিয়া, রাঙামাটি ও ভৈরবে নানা আয়োজনে দিবসটি উদযাপন করা হয়েছে। এক সপ্তাহ ধরে সব ধরনের ত্রাণ সহায়তা বন্ধ রয়েছে ফিলিস্তিনির গাজায়। এতে যুদ্ধ পরবর্তী বিধ্বস্ত পরিস্থিতির মাঝেই দুর্বিষহ কষ্ট নেমে এসেছে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের জীবনে। তীব্র ক্ষুধার মুখে পড়ার আশঙ্কায় সেখানকার শিশুরা। এদিকে ইসরায়েলকে চার দিনের মধ্যে ত্রাণ সহায়তা অবরোধ তুলে নেয়ার হুমকি দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা।
টানা পনেরো মাসের যুদ্ধে ইসরায়েলের হামলায় ভেঙে পড়েছে ফিলিস্তিনের গাজার সার্বিক পরিস্থিতি। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হলেও থেমে নেই উপত্যকাটি ঘিরে ইসরায়েলের হামলা। এরই মধ্যে সাত দিন ধরে অঞ্চলটিতে সব ধরনের ত্রাণ সহায়তা প্রবেশ বন্ধ করে দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। এ পরিস্থিতিতে রীতিমতো বেঁচে থাকার সংগ্রামে লড়ে যাচ্ছেন পরিবারগুলো। তীব্র ক্ষুধায় সবচেয়ে বেশি হুমকির মুখে গাজার শিশুরা।
احنا تايهين، احنا مش عارفين هل هذا
এখানে চাল চিনির দাম দ্বিগুণ হয়ে গেছে, ফলে খাদ্য সহায়তার উপর আমরা পুরোপুরি নির্ভরশীল। আমরা আতঙ্কিত, কারণ আমাদের সন্তানেরা তীব্র ক্ষুধার মধ্যে পড়বে। জানি না ইসরায়েলের এই ধরনের কার্যক্রম যুদ্ধবিরতির মধ্যে পড়ে কিনা।
عليه. احنا نسأل هل هذا المكان مسموح او غير مسموح.
খাদ্য সহায়তা বন্ধের কারণে অঞ্চলটির ভঙ্গুর পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে বলে মনে করছে UNICEF.
The halting of aid going into Gaza
গাজায় এখনও মানবিক সংকট বহাল রয়েছে। খাদ্য সহায়তা বন্ধ আরও দীর্ঘায়িত করলে বিধ্বংসী পরিস্থিতিতে পড়বেন তারা, বিশেষ করে শিশুরা।
the ceasefire taking effect on January nineteenth.
এদিকে আগামী চার দিনের মধ্যে গাজায় ত্রাণ সহায়তা অবরোধ তুলে না নিলে ইসরায়েলের বিরুদ্ধে নৌ অভিযানের হুমকি দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা।
في منع دخول المساعدات إلى قطاع غزة.
এছাড়া অধিকৃত পশ্চিম তীরের হেব্রন, নাবলুসের স্থানীয়দের বাড়িতে সামরিক অভিযান জারি রেখেছে ইসরায়েলের সেনারা। জোর করে উচ্ছেদ করা হচ্ছে স্থানীয়দের। এদিকে দক্ষিণ লেবাননে রাতভর বোমা হামলা করেছে ইসরায়েল বাহিনী। গণমাধ্যম বলছে, হেজবুল্লাহর সাথে যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে সবচেয়ে বেশি হামলা চালিয়েছে Tel Aviv.
Operator Wissam Qasim, who worked for
Hasna Akter, D B C news desk.
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সঙ্গেই থাকুন।